আমি স্কুলে যাওয়া ওই দিন থেকে বাদ দিয়ে দিছি ভাই, যেই দিন শুনছি টাকার উপরে কোনো সিস্টেমই নাই।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি দুনিয়া থেকে এমন একজন জীবন সঙ্গী করো যে তোমাকে দুনিয়া থেকে ভালোবাসতে বাসতে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
তোর মাথা নষ্ট।
তার মনে হয় আমি এখনো তারে পছন্দ করি। আমার বংশে ফেলে দেয়া জিনিস দ্বিতীয়বার কেউ উঠায় না।
তুই ভালো হবি কবে আসবো রে ক।
আমি এমন ভাবে ভালোবেসেছিলাম, সে আমার না হলেও সব মানুষ আমার নামে চিনত।
रुला दिया आपने।
কি মিল, কি মোহব্বত।
লগে থাকবি পচ্ছি নামো, অচত খাবি বুকে তুললা নেমো, আর লগে থাইকা বেইমানি করবি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কি বলছিস তুই?
আমার পিছনে যে বসা ছিল, আপনারা ভিডিওটা লক্ষ্য করবেন, আমার পিছনে যে বসা ছিল ওর গেঞ্জিটা টান দিয়ে ওরে মানে ইমব্যালেন্স করে ফেলছে। ও যখন ইমব্যালেন্স হয়ে গেছে, দুই চাকার গাড়ি ভাই, টাচ করে আমি পড়ে গেছি। আমার কোথাও কোনো ইনজুরি নাই। দেখেন, আমি যদি স্পিডে বা আমার কোনো চালানোর ভুলের কারণে পড়তাম তাহলে আমার অনেক।
আপনাদের কি মনে হয় আমার যদি আজকে কিছু হয়ে যায়, কোনো দুর্ঘটনা বা মৃত্যু, তাহলে কি সে দুঃখ পাবে না? তো তার অ্যাক্সিডেন্ট হয়েছে এটা শুনে আমি কান্নাকাটি করব, এটা তো খুবই নর্মাল।
একটু লজ্জা শরম থাকা উচিত।